শবে বরাত যেটাকে আমরা বলে থাকি, ঠিক না?
শবে বরাত যেটাকে আমরা বলে থাকি, ঠিক না?
এই মাস খুবই একটা দামি এবং পাওয়ারফুল মাস।
এই মাস খুবই একটা দামি এবং পাওয়ারফুল মাস।
এই মাসে আল্লাহ তাআলার কাছে এগারো মাসের হিসাব
মাসে আল্লাহ তাআলার কাছে এগারো মাসের হিসাব
এই শাবান মাসে আল্লাহর কাছে পেশ করা হয়।
এই শাবান মাসে আল্লাহর কাছে পেশ করা হয়।
শুধু এটাই নয়,
এটাই নয়,
এই শাবান মাসকে বলা হয়
শাবান মাসকে বলা হয়
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে রমজান মাস।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে রমজান মাস।
ওয়া আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বাল ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাগাতার রমজান ব্যতীত অন্য কোনো মাসে রোজা রাখতে দেখি নাই, তবে দেখেছি শাবান মাসে উনি রোজা রেখেছেন।
ওয়া আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বাল ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাগাতার রমজান ব্যতীত অন্য কোনো মাসে রোজা রাখতে দেখি নাই, তবে দেখেছি শাবান মাসে রোজা রেখেছেন।
এটা আস্তে কইরা পকেটে নিয়ে কালকে সকালে বললেন, জোরে কন সুবহানাল্লাহ।
এটা আস্তে নিয়ে কালকে সকালে
দ্বিতীয়বার আর বলবো না যে সুবহানাল্লাহ কন, ঠিক আছে ইনশাআল্লাহ?
দ্বিতীয়বার আর বলবো না যে সুবহানাল্লাহ কোন, ঠিক আছে ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ।
তো এটা একটা ফজিলতপূর্ণ মাস, সামনে আগন্ত রমজানুল মোবারক।
তো এটা একটা ফজিলতপূর্ণ মাস, সামনে আগত রমজানুল মুবারক।
এ মাসের ভিতরে এমন একটা রাত রয়েছে যেই রাত ব্যাপারে অধিকাংশ উলামায়ে কেরাম বলেন, এ রাতে আল্লাহ তাআলা বান্দার সমস্ত জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন,
এ মাসের ভিতরে এমন একটা রাত রয়েছে যেই রাত ব্যাপারে অধিকাংশ উলামায়ে কেরাম বলেন এ রাতে আল্লাহ তাআলা বান্দার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন।
দুই শ্রেণীর ব্যক্তি ব্যতীত।
দুই শ্রেণীর ব্যক্তি, কয় শ্রেণী?
কয় শ্রেণী? এক মুশরিক, দুই হিংসুক।
এক মুশরিক, দুই হিংসুক।
এক কি?
এক কি?
দুই হিংসুক।
দুই হিংসুক।
এই দুই শ্রেণীর ব্যক্তি ছাড়া আল্লাহ তাআলা সকলের দোয়া কবুল করেন।
এই দুই শ্রেণীর ব্যক্তি ছাড়া
ওই রাতকে বলা হয় শবে বরাত।
ওই রাতকে বলা হয় শবে বরাত।
সব এটা হলো ফার্সি শব্দ যার অর্থ হলো রাত।
সব এটা হলো ফার্সি শব্দ, যার অর্থ হলো রাত।
বরাত এটা আরবি শব্দ যার অর্থ হলো কর্তন করা,
বরাত এটা আরবি শব্দ যার অর্থ হলো কর্তন করা, কর্তন করা, কেটে ফেলা।
কেটে ফেলা। তাহলে এমন এক রাত যে রাতে বান্দার গুনাহ আল্লাহ তাআলা কেটে দেয়, সেই রাত সামনে এই মাস, এটা বরকতপূর্ণ না?
তাহলে এমন এক রাত যে রাতে বান্দার গুনাহ আল্লাহ তাআলা কেটে দেয়, কেটে দেয়, সেই রাত সামনে এই মাস, এটা বরকতপূর্ণ না?
জোরে বলেন, বরকত আছে না নাই?
জোরে বলেন, বরকত আছে না নাই?
আরো জোরে কোন আছে না নাই?
আছে না নাই?
এই রাত্রে যদি কোনো বান্দা নীরবে নিভৃতে
এই রাত্রে বান্দা নীরবে নিভৃতে
আল্লাহ তাআলার কাছে নফল ইবাদত করে বলে, মাওলা জীবনের গুনাহ ক্ষমা করেন,
আল্লাহ তাআলার কাছে নফল ইবাদত করে বলে, মাওলা জীবনের গুনাহ ক্ষমা করেন,
সেদিন আল্লাহ তাআলা সপ্তম আসমান ভেদ করে প্রথম আসমানে এসে বান্দার কালগুজারি শোনেন এবং বান্দার জীবনের গুনাহ মাফ করে দেন।
সেদিন আল্লাহ তাআলা সপ্তম আসমান ভেদ করে প্রথম আসমানে এসে বান্দার কালগুজারি শুনেন, বান্দার জীবনের গুনাহ মাফ করে দেন।
সামনে আসতেছে।
সামনে আসতে এজন্য সামথিং দু চার মিনিট এই মাসের উপরে কথা বলে আমি আলোচনায় যাচ্ছি, মনোযোগ দেন।
এজন্য সামথিং দু চার মিনিট এই মাসের উপরে কথা বলে আমি আলোচনায় যাচ্ছি, মনোযোগ দেন। এটা এমন একটা পাওয়ারফুল মাস,
এমন একটা পাওয়ারফুল মাস,
যেই মাসের ভিতরে যেই দিন, এই দিনকে বলা হয় লাইলাতুল বরাত, লাইলাতুল সাক।
যেই মাসের ভিতরে যেই দিন, দিনকে বলা হয় লাইলাতুল বরাত, লাইলাতুস সাক।
সাক শব্দের অর্থ হলো চেক।
সাক শব্দের অর্থ হলো চেক।
লাইল মানে রাত, সাক মানে চেক, মানে চেকের রাত।
লাইল মানে রাত, সাক মানে চেকের রাত।
তার মানে এমন একটা চেক যেখানে বিশ কোটি টাকা থাকে একটা পেপারে, ঠিক না?
তার মানে এমন একটা চেক যেখানে বিশ কোটি টাকা থাকে একটা পেপারে,
এক সিগনেচারে ব্যাংক থেকে বিশ কোটি টাকা তোলা যায়।
এক সিগনেচারে ব্যাংক থেকে বিশ কোটি টাকা তোলা যায়।
কেমন জানি আল্লাহ তাআলা এই রাত্রে বান্দা বান্দির জীবনের সব গুনাহ এক সিগনেচারে মাফ করে দেন।
কেমন জানি আল্লাহ তাআলা এই রাত্রে বান্দা বান্দির জীবনের সব গুনাহ এক সিগনেচারে মাফ করে দেয়।
এজন্য বলা হয় লাইলাতুস সাক,
এজন্য বলা হয় লাইলাতুস সাক, লাইলাতুস সাক,
লাইলাতুল বারাকা, বরকতের রাত।
বারাকা, বরকতের রাত, বরকতের রাত।
তো এটা মাস আমাদের সামনে, এই দিন আমাদের সামনে আগন্তুক।
এটা মাস আমাদের সামনে, এই দিন আমাদের সামনে আগন্তুক।
এই দিনের তাজিম করা, এই দিনকে আহামরি কিছু না মনে করা, দলমত পাকায়া কিছু না করা, এই দিনে আল্লাহর কাছে কায়মনো বাক্যে চাওয়া।
দিনের তাজিম করা, দিনকে আহামরি কিছু না মনে করা, দলমত পাকায়া কিছু না করা, এই দিনে আল্লাহর কাছে কায়েম বাক্যে চাওয়া।
আল্লাহ তাআলা এর উসিলায় জীবনের গুনাহ মাফ করতে পারে, বলেন আমিন।
আল্লাহ তাআলা এর উসিলায় জীবনের
তো আমরা এমন একটা মাসে, এমন একটা দিনে, এমন একটা সময়ে এসেছি যেটা বরকত আর বরকত।
আমরা এমন একটা মাসে, এমন একটা দিনে, এমন একটা সময় এসেছি যেটা বরকত আর বরকত।
আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
তো এই রাত্রে আল্লাহ তাআলার কাছে জীবনের গুনাহ ক্ষমা চাইতে হবে।
এই রাত্রে আল্লাহ তাআলার কাছে জীবনের গুনাহ ক্ষমা চাইতে হবে।
তবে এই রাত্রে এসেও অনেক মানুষ আল্লাহর কাছে নিজের জীবনের গুনাহ ক্ষমা করাইতে পারবে না, কারণ টাকার কাছে এদের ইমান বিক্রি করতেছে।
তবে এই রাত্রে এসেও অনেক মানুষ আল্লাহর কাছে নিজের জীবনের গুনাহ ক্ষমা করাইতে পারবে না, কারণ টাকার কাছে ঈমান বিক্রি করতেছে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
পাঁচজন প্রার্থী দাঁড়াইছে, পাঁচজনের কাছ থেকে গিয়া এক হাজার করে টাকা খাইছে।
পাঁচজনের কাছ থেকে এক হাজার করে টাকা খাইছে।
সামনে বারোই ফেব্রুয়ারি নির্বাচন না?
সামনে বারোই ফেব্রুয়ারি নির্বাচন না, এই এত বরকতপূর্ণ রাত পায়াও অনেক মুসলমান তাদের জীবনের গুনাহ মাফ করাইতে পারবে না।
এই এত বরকতপূর্ণ রাত পায়াও অনেক মুসলমান তাদের জীবনের গুনাহ মাফ করাইতে পারবে না, গুনাহ থাকবে আমলে। কারণ হলো একটা, তারা আল্লাহ তাআলার বিধিবিধানকে তাওয়াক্কুল না করে, ওদিকে খেয়াল না করে নিজের ইমান টাকার কাছে বিক্রি করে প্রার্থীর কাছে ভোটের বিনিময় টাকা নেয়।
গুনাহ থাকবে আমলে, কারণ হলো একটা, তারা আল্লাহ তাআলার বিধিবিধানকে তাওয়াক্কুল না করে, খেয়াল না করে নিজের ঈমান টাকার কাছে বিক্রি করে প্রার্থীর কাছে ভোটের বিনিময় টাকা নেয়।
আছে না নাই?
আছে না নাই?
আরো জোরে কোন, আছে না নাই? শুনে রাখেন মুসলমান,
শুনে রাখেন মুসলমান, মুসলমান বলে শুধু এটাই বলে না যে আমার বাড়ির একশো লোক আমার কথায় উঠে আর বসে, আমার এক লাখ দেন, বলে কি বলে না?
বলে শুধু এটাই বলে না যে আমার বাড়ির একশো লোক আমার কথায় উঠে আর বসে, আমার এক লাখ দেন, বলে কি বলে না? এখানে কিন্তু ইমান নষ্ট হচ্ছে, মনোযোগ দিবেন যে আমার কথায় একশো লোক উঠে আর বসে।
এখানে কিন্তু ঈমান নষ্ট হচ্ছে, মনোযোগ দিবেন। আমার কথায় একশো লোক উঠে আর বসে, আরে বাটপার, তোর কথাই তো তোর বাড়ির বউই উঠে বসে না।
আরে বাটপার, তোর কথাই তো তোর বাড়ির বউই উঠে বসে না। কথা কন্যাকা ঠিক না বা ঠিক আছে না নাই? সাবধান, মুসলমান কোনোদিন নিজের ইমান টাকার কাছে বিক্রি করতে পারে না।
মুসলমান কোনোদিন নিজের ঈমান টাকার কাছে বিক্রি করতে পারে না।
আপনি ভোট কাকে দিবেন?
আপনি ভোট কাকে দিবেন?
যাকে আপনার মনে চায়, যোগ্যশীল মনে হয়, যার মাধ্যমে দেশের কোনো খারাপ হবে না, যে ইমামতি করতে পারবে, যার মাধ্যমে দেশ ও জাতি এবং সমাজ নিরাপদ থাকবে, তাকে বুঝে শুনে আপনি দিবেন।
যাকে আপনার মনে চায়, যোগ্য মনে হয়, যার মাধ্যমে দেশের কোনো খারাপ হবে না, যে ইমামতি করতে পারবে, যার মাধ্যমে দেশ ও জাতি এবং সমাজ নিরাপদ থাকবে, তাকে বুঝে শুনে আপনি দিবেন।
আপনি তার কাছে চায়না খাবেনও না, একটা চায়ের কাপেও চুমুক দিবেন না।
আপনি তার কাছে চায়না খাবেনও না, চায়ের কাপেও চুমুক দিবেন না।
আল্লাহ তাআলা আপনার ইমান হেফাজত করবে।
আল্লাহ তাআলা আপনার ঈমান হেফাজত করবে।
অন্যথায় সে যদি গম চুরি করে, আপনার আমল নামায় গম চুরের মামলা দায়ের হবে।
অন্যথায় সে যদি গম চুরি করে, আপনার আমল নামায় গম চুরের মামলা দায়ের হবে, মামলা দায়ের হবে।
রাজি আছেন সবাই?
আছেন সবাই?
আছেন তো সবাই ইনশাল্লাহ?
সবাই ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসে ঈমান আমলকে হেফাজত করে আল্লাহ তাআলার কাছে জীবনের গুনাহ ক্ষমা করার তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসে ঈমান আমলকে হেফাজত করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা করার তৌফিক দান করুন, বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।